নবী দিল করে প্রচার। নবীর কথায় লাখো বেদিন হলো ইমানদার। এমডি নাসির এমডি নাসির এমন নবীর গোলাম হতে চায়, এমডি নাসির এমন নবীর গোলাম হতে চায়, যার প্রেমেতে আল্লাহ তাআলা নিজেই ফিদা হয়। এমডি বুবাই এমন নবীর গোলাম হতে চায়, যার প্রেমেতে আল্লাহ তাআলা নিজেই ফিদা হয়। কেউ ভোলে না তানার, কেউ ভোলে না জানার প্রেমে গড়ল খোদা একুল কায়না। খোদার প্রিয় হাবিব নবীজি আমার, জন্মালো কুড়ে ঘরে কোলে আমিনা। খোদার প্রিয় হাবিব নবীজি আমার, জন্মালো।